বাংলা যে প্রতিবাদী প্রত্যেকটি প্রত্যেকটি রাস্তা শুধু মাথাতে থেকে দিয়ে মানুষ প্রমাণ করেছেন বাংলা প্রতিবাদী ছিল বাংলা প্রতিবাদী আছে বাংলা প্রতিবাদী থাকবে কেন আসতে হবে Vielen Dank. এসে শিকন্ডি করে তারপর তাকে যদি মেরে দেওয়া যায় सुद्धा সরকার তোমার কিসের ভয় দর্শক তোমার কে হয় সারাদা মামলা চোদ্দ সালে যদি জিজ্ঞেস করা হতো তোমার কাছে নির্দেশ কে দিয়েছিল তাকে কি সিবিআই হেফাজতে নেয়নি তাকে যদি হেফাজতে নেওয়া যেত উর্ধ্বতন কোন পুলিশের কর্তা তাকে কে নির্দেশ দিয়েছিল তা পাওয়া যেত আর এই তদন্তটা চালাতে গেলে বিন্দু কালীঘাটে পৌঁছতো নবান্নে পৌঁছতো কিন্তু এই সত্যি দেওয়ার দায়িত্ব যদি সিবিআই নেয় लोग yeah.